বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য তেষট্টি ভাতারি। তো তেষট্টি ভাতারি কালকে একটা ভিডিও দেখলাম এবং আজকে একটি ভিডিও করেছে। সেই গোপাল মানে সুতপাকে গোপাল দিয়েছে, এটা যে ওদের কাছে কত বড় গাত্রদাহের কারণ হয়ে দাঁড়িয়েছে আজকের ডেটে এদের ভিডিওগুলো দেখলে সেটা বোঝা যায়। কি কারণ না গোপাল সুতপাকে দিয়েছে, অত্যন্ত অন্যায় কাজ করেছেন যিনি গোপাল দিয়েছেন। তোমরা দেখেছো সুতপার মিটআপে দুজন এসছিল, একটি বাচ্চা মেয়ে এবং এক একটি বাচ্চা মেয়ে এসছিল এবং তার মা মা এবং মেয়ে দুজনে এসছিল। এবং পরে শুনলাম যে মেয়েটার একটা চ্যানেল আছে, আর ওরা দুজনই, ওর মা আর কি দুটো গোপাল নিয়ে এসছিল, যাদেরকে উনি সন্তানের মতন ভালোবাসেন, সন্তান মনে করেন। এবং ওই গোপাল দুটো নাম আছে, দুজনেরই দুটো নাম আছে, তারা কিন্তু তাদেরকে সঙ্গে করে নিয়ে এসছে। হ্যাঁ, এবং সেইখানে সুতপাকে একটা ছোট্ট গোপাল গিফট করেছে। এই যে সুতপাকে গোপাল গিফট করেছে এবং এটা যে এদের কাছে এত গাত্রদাহের কারণ হয়ে গেছে, আজকের ডেটে এদের ভিডিও না দেখলে সেটা বোঝা যেত না। আজকে আমাদের মানে তেষট্টি বসেছে কি না সুতপাকে, মানে সুতপা হচ্ছে এমন একজন মহিলা যে বাচ্চাদের মৃত্যু কামনা করে, যে একটি সদ্যজাত সদ্যজাত না একটা ছোট্ট বাচ্চার কাছ থেকে তার অন্ন মুখের থেকে অন্ন কেড়ে নিয়ে নিতে চায়, সে হচ্ছে সুতপা। সেই রকম মহিলার কাছ থেকে যে মহিলা পরকীয়াকে সমর্থন করে, যে মহিলা নিজে নোংরামি করে, যে মহিলা স্বামী থাকতেও অন্য অন্য পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, এই রকম মহিলার কাছ থেকে কখনো কি গোপাল সেবা নিতে পারে? যে মিথ্যে কথা বলে, যে মানুষের ক্ষতি সাধন করে এবং ক্ষতি চায়, তার কাছ থেকে কি গোপাল কখনো হুম সেবা নিতে পারে? তো এই একই প্রশ্ন দিনের পর দিন মানুষের ক্ষতি সাধন। আমরা দেখেছি সুতপা যখন বিপদে পড়েছে এবং সুতপার সামনে একটা লিগাল নোটিশ শুধু নয়, একটা কেস এসছে, ওকে মানে আইন আদালতের চক্করে ফেলা হয়েছে, সেই সময় ও মানসিকভাবে কতটা বিধ্বস্ত ছিল আমরা কিন্তু প্রত্যেকটা সুতপার মানে ভিউ ভিউয়ার্সরা এবং ওকে যারা যারা ভালোবাসে সেই সব ক্রিয়েটাররা চোখের সামনে দেখেছি যে ওর কি করুণ পরিস্থিতি হয়েছিল। এবং সেটা দেখে তোদের মতন মহিলারা, হ্যাঁ, যারা মানে কি বলবো ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, সেই সব মহিলা দিনের পর দিন খিল্লি নিয়ে ভিডিও করে গেছিস তুই। তারপরে তোর নাম কি, তোর বোন শিয়াল, তারপরে আমাদের দিদি জাস্ট, তারপরে হচ্ছে ওর নাম কি বলে ইসে টুনি দিদা, ওইদিকে ফোমা, ওইদিকে হচ্ছে তোর ওই টুকিটাকি, ওইদিকে নীল নিদ্রা, কে বাদ আছে বল না? একটার পর একটা ভিডিও, দিনে তিনটে করে ভিডিও নেগেটিভ তাকে নিয়ে নামিয়ে গেছিস। তুই আজকে গোপাল সেবার বর্ণনা দিতে বসেছিস। সব থেকে তো আশ্চর্য যে তুই বলছিস যে ওর হাতে গোপাল সেবা নেবে না, কিন্তু দেখ তুই এতটা মানে পাপী, এতটা পাপী যে তোর বাড়িতে গোপাল থাকা সত্ত্বেও তোর হাতে কিন্তু গোপাল সেবা নেয় না। তোর ছেলে গোপাল সেবা করে, তোর হাতে গোপাল সেবা নেয় না। তুই আজকে এসে আবার সুতপাকে জ্ঞান দিতে বসেছিস যে গোপাল সেবা কেন করলো না, গোপাল ওর হাত থেকে সেবা নেবে না। আরে সময় দে, সময় দে, গোপালকে প্রতিষ্ঠা করুক, দিনক্ষণ দেখে প্রতিষ্ঠা করুক, তারপরে গোপাল ওর হাতে সেবা নেবে না নেবে না সেটা বড় বড় চোখ করে দূরবীন লাগিয়ে এইরকম করে দেখে নিবি যে গোপাল ওর হাতে সেবা নেবে কি নেবে না। আরে গোপাল সেবা নেবে বলেই ওর বাড়িতে যেচে এসেছে, যেচে এসেছে। আজকে এই কথাটা কেন বলতে বলতে পারতিস? যদি সুতপা নিয়ে আসতো তাহলে বলতিস দেখ বিপদে পড়ে এখন ঠাকুরকে স্মরণ করছে, এখন বলছে হরি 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 করে যাচ্ছে, হ্যাঁ এখন হরিকে ডাকছে বিপদে পড়ি, আর আমি তখন হরিকে ডাকি, বলি তখন মনে মনে বলি হরি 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 হরি। তোই তাই এখন ওর মরার সময় হরির নাম করার জন্য হরিকে নিয়ে এসছে, কিন্তু সেটা তো হয়নি, সেটা তো হয়নি, সেটা ভিউয়ার্সদেরকে খাওয়াতে পারছিস না, কারণ ভিউয়ার্সরা দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে হ্যাঁ মায়ের মন্দিরের মতন পবিত্র স্থানে সুতপাকে একটা গোপাল মানে গিফট করেছে, সে মানে গোপাল দিয়েছে তাকে, যে গোপালকে প্রতিষ্ঠা করে তোমার এই দুঃসময় হ্যাঁ তুমি গোপালের সেবা করো এবং তোমার ঘরেও যাতে এই রকম একটা ফুটফুটে গোপাল আসে, হ্যাঁ এই কামনা করে তুমি পুজো করো, এইটার জন্য তাকে সেটা দিয়েছে। কিন্তু তোদের মতন মানুষের সেটা হজম হচ্ছে না। জবের থেকে গোপাল দিয়েছে, এই গোপাল নিয়ে মনে হয় পাঁচটা থেকে ছটা ভিডিও এই তেষট্টির নামানো হয়ে গেছে। ভাবুন একবার, আতবুড়ি মেয়ে ছেলে যে নিজে নিজের বাড়িতে গোপাল সেবা দেয় না, সে এখানে গোপাল সেবার বর্ণনা দিতে বসেছে। আজকে নাকি সুতপা কালকে বলেছে যে স্ট্রাইক দিতে, চীনাকে স্ট্রাইক দিতে বলেছে তার মানে হাজবেন্ডের চ্যানেলে, যেটা চীনার চ্যানেল ছিল সেই চ্যানেল দুটো নিয়ে তার হাজবেন্ড যেইভাবে টাকা পয়সা ইনকাম করছে, সেখানে দাঁড়িয়ে আজকে চীনাকে যদি চীনাকে বলেছে সুতপা যে তুই স্ট্রাইক দে, ওই চ্যানেলে স্ট্রাইক দে, হ্যাঁ যারা আজকে নোংরামি করছে তার বউকে বিক্রি করে খাচ্ছে, তারপরে তার বউকে বিক্রি করে খাওয়ার পরেও তার এতটুকু লাজ লজ্জা নেই, তার বউয়ের প্রতি কৃতজ্ঞতা নেই, তার বউয়ের প্রতি এতটুকু মিনিমাম শ্রদ্ধা ভালোবাসা, ইভেন তার বাচ্চার মা হিসাবে সেই রেসপেক্টটুকু তার ওয়াইফের প্রতি নেই। অথচ ওয়াইফ দিনের পর দিন তার স্বামীর জন্য, হ্যাঁ স্বামীর জন্য বাচ্চার মুখের দিকে তাকিয়ে স্বামীর বেলেলাপানা দিনের পর দিন মুখ বন্ধ করে মেনে নেবে, তাহলেই সে তাও সে আদর্শ মানুষ, আদর্শ স্ত্রী, আদর্শ বউ হতে পারবে না, হতে পারবে না। কারণ স্বামীর দায়িত্ব নিয়ে বউকে ওয়াইটির মার্কেটে বিক্রি করে দিয়েছে কতগুলো নরপিশাচের হাতে, নরপিশাচের হাতে তুলে দিয়েছে, নে ভাই তোরা মাংস চিড়ে খা। না হলে ভাবতে পারেন কোনো বাড়ির housewife কে বা একটি বাড়ির মেয়েকে, এখনো তো আইনত স্ত্রী, আইনত ও টন্ডিপের স্ত্রী, সেখানে একটি বিবাহিত মহিলাকে একজন পরপুরুষ, হ্যাঁ কি করছে, বিকিনি পরিয়ে থাম্বনেলের মধ্যে প্রেগনেন্ট করে দাঁড় করিয়ে দিচ্ছে, পাশে তার বয়ফ্রেন্ড, মানে যাকে বয়ফ্রেন্ড বলে ধরা হচ্ছে তা তার ছবি লাগিয়ে পেটের সঙ্গে পেট লাগিয়ে একটা থাম্বনেল বানিয়ে দিয়ে দিল। আর সেটা কে হাততালি দিচ্ছে? তার স্বামী গিয়ে সেখানে হাততালি দিচ্ছে, বা ভাই বা, দারুণ দিয়েছো, অসাধারণ দিয়েছো, নগ্ন করে দাঁড় করিয়ে দিয়েছো আমার বউকে, যেই বউকে এতদিন আমি ঘরে নগ্ন অবস্থায় দেখেছি, এখন পুরো সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার বউকে নগ্ন করে সবাই দেখছে। এর থেকে আনন্দের একজন স্বামীর কাছে কিছু হয় না। সেই বেলা এইসব জানোয়ার মেয়ে ছেলেদের মুখে ঠুলি গুজে, চোখে ঠুলি গুজে আর মুখে কুলু পেটে বসে থাকে, সেই সময় চোখে দেখতে পায় না, চোখে দেখতে পায় না। হ্যাঁ, আজকে ও চীনাকে সুতপা কেন স্ট্রাইকের কথা বললো? বিশাল অন্যায় করে ফেলেছে, বিশাল অন্যায় করে ফেলেছে। স্বামী বল, স্বামীর আজকে এসে বলছে অনেকে আমার চ্যানেলকে উস্কা মানে উস্কাচ্ছে, অনেকে আমার চ্যানেলকে স্ট্রাইক দেওয়ার জন্য। আরে ওপরে ঈশ্বর আছে, ভগবান আছে, ভগবান চাইলে কেউ কাউকে মারতে পারে না, এটা তো সবাই জানে, এটা তো বাস্তব সত্যি যে ঈশ্বর চাইলে কেউ কারো বিনাশ করতে পারে না। যেমন তুই দেখ, তোরা দেখ, তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল আজকে সুতপাকে ধুলিসাৎ করে দিতে চেয়েছিলিস, মাটির সাথে মিশিয়ে ফেলতে চেয়েছিলিস। সুতপার ওয়াইটিতে না আমার নিশান কিচ্ছু থাকবে না, ওয়াইটিতে ওয়াইটির থেকে সুতপা হাটাও, ওয়াইটি বাঁচাও, রাত বয়কট সুতপা, দিনের পর দিন করে গেছিস, দিনের পর দিন করে গেছিস, কিন্তু দেখ যতবার করেছিস ততবার আরো শক্তিশালী হয়ে সুতপা ফিরে এসছে, আরো শক্তিশালী হয়ে তোদের ওপরে আশ্রয় পড়েছে, আশ্রয় পড়েছে, কিচ্ছু ছিটতে পারিসনি সুতপা। তোদের নাকের ডগায় বসে সুতপা মানে একেবারে ইসের সঙ্গে কি বলবো সদর্পে ওখানে দাঁড়িয়ে ওই মা ভবতারিণীর মন্দিরে মিট আপ রেখেছে, সেখানে তাদেরকে থ্রেট দিয়েছিস, তার ভিউয়ারদেরকে থ্রেট দিয়েছিস, তাকে থ্রেট দিয়েছিস, দিনের পর দিন ভয় দেখিয়েছিস, টিম লাইভ করে করে নোংরা থেকে নোংরা কথা বলেছিস। দেখ না তোদের ভিউয়ার্সদের বা মানে চুল ছিঁড়তে পেরেছিস, না তার কিছু করতে পেরেছিস। বল তবিয়েতে তারা সম সবাই গিয়ে দায়িত্ব নিয়ে তার মিট আপকে সফল করে দেখিয়ে দিয়েছে, তোদের মতন জানোয়ারদের মুখে পুরো ঝামা ঘষে দিয়েছে। আর তোরা বসে বসে ওখানে কি করেছিস? তোর মতন আটবুড়ি মেয়ে ছেলে যে আজকে গোপাল সেবার বর্ণনা দিতে বসেছে, গোপাল সেবা, হ্যাঁ ওর হাতে গোপাল সেবা নেবে না, তোর বাড়ির গোপালই তোর হাতে সেবা নেয় না। মানে তারপরে দেখ হাস্যকরের থেকে হাস্যকর অবস্থা, তোর বাড়ির গোপাল তোর হাতে সেবা নেয় না, তুই এখানে এসে জ্ঞান দিতে বসেছিস। এবং তোর মতন আটবুড়ি মেয়ে ছেলে ওই ঠাকুরের স্থানে বসে বসে গালিগালাজ করছিস এবং এই মানে ওই রকম ঘাটে যাওয়ার বয়সে নেচে নেচে মামি মোহে মোহে মামি মোহে মোহে করে যাচ্ছিস এবং কি বলছিস, ইসে ভাগনা দেবে হামি, গাল পাতবে মামি, এই হচ্ছে তোর কালচার, এই তোর ব্যাকগ্রাউন্ড, এই তোর শিক্ষা। বলছি তোর ছেলেটাও কি এরকম চরিত্রের তৈরি করেছিস? আমার মনে হয় তোর ছেলেও এইরকম তোরই মতন নোংরা ক্যারেক্টারের একজন পুরুষ। না হলে তোর মতন মেয়ে ছেলে এরকম নোংরামি করতে পারে না। যেই ঘরে প্রাপ্তবয়স্ক সন্তান থাকে তার মা তার সন্তানের মানে কি বলবো এই সে সমর্থন না থাকলে কোনোদিনও সেই মা এইভাবে নোংরামি করতে পারে না। অন ক্যামেরায় এসে এইভাবে নোংরামি তার স্বামী সন্তান এইরকম নোংরা না হলে করতে পারে না। আজকে তুই বলছিস যে ওর কাছ থেকে একজন মায়ের মা কতটা নোংরা, যে নিজের দৈহিক চাহিদা মেটানোর জন্য, হ্যাঁ দৈহিক চাহিদা মেটানোর জন্য বাড়ির থেকে বেরিয়ে গেছে, দুধের শিশুকে ফেলে, বাচ্চা দুধ ছাড়তে পারেনি, মা শরীরের খিদে মেটানোর জন্য বাইরে বেরিয়ে গেছে এবং সেখানে গিয়ে কি করেছে, শুধু বাইরে বেরোয়নি, তার শোয়ার জায়গার ব্যবস্থা করার জন্য রিকভারির নাম করে খাট নিয়ে গেছে এবং সেটা দেখে মানুষ দয়া পরবশ হয়ে ওকে খাট গিফট করেছে, আশি থেকে পঁচাশি হাজার টাকার খাট গিফট করেছে। মানুষ ভালোবেসে, ভালোবাসাটা পয়সা দিয়ে ধরা মানে মাপা যায় না, কিন্তু হ্যাঁ কিন্তু এটা আমি বোঝাতে চাইছি যে কত টাকার গিফট দিয়েছে, এখানেই বোঝা যায় তোর কি মেন্টালিটি। তুই ভালোবাসা মানে টাকাই বুঝিস, টাকা যে যত বেশি টাকা দেবে, টাকার জিনিস দেবে, সে তত বেশি ভালোবাসে। সেই জন্যই সেদিনকে সুতপার ভিউয়ার্সদের মধ্যে ঢুকানোর চেষ্টা করেছিলিস। সুতপা নাম বলেনি কেন? চকলেট দিয়েছে, চকলেট আর ডিনার সেট দুটো দুটো তো এক নয়। ডিনার সেট যে যে দিয়েছে তার যদি নাম বলে, আর যে চকলেট দিয়েছে তার নাম বললে সে তো হীনমন্যতায় ভুগতে পারে। মানে এটা তোর চিন্তা ভাবনা না তো সুতপা এরকম চিন্তা করেছে। যদি চিন্তা করতো তাহলে সুতপা তো নামগুলো বলতো। সুতপা কারণ আমি বলেনি, কারণ আমি বলিনি কে ওকে চকলেট দিয়েছে, কে ওকে লজেন্স দিয়েছে আর কে ওকে ডিনার সেট দিয়েছে, কারণ আমি বলিনি। কারণ ওর কাছে প্রত্যেকটা ভিউয়ার্স মূল্যবান, ওর কাছে প্রত্যেকটা ভিউয়ার্সের ভালোবাসা মূল্যবান, সেই জন্য কারো কিন্তু নামও বলেনি, কারণ আমি বলিনি। কিন্তু তুই সুতপার ভিউয়ার্সদের মধ্যে এই নোংরামিটা ঢুকাতে চেয়েছিলিস যে যে ক্যাডবেরিজ দিয়েছে সে নিশ্চয়ই মনে মনে ভাবছে এই আমার নামটা বলিস না, আমার নামটা বলিস না, আমি তো ক্যাডবেরিজ দিয়েছি, হ্যাঁ ওই জন্য ও নাম বলেনি। আর যে ডিনার সেট দিয়েছে তার নামটা বললে তাহলে যে ক্যাডবেরিজ দিয়েছে তাকে ছোট করা হবে, সেই জন্য ও নামগুলো বলেনি। তাহলে এটা তো ভালো গুণ, এটা তো ভালো গুণ। এক তো আমরা এইভাবে চিন্তাই করি না, তোর মাথায় এই চিন্তাটা এসছে, তার মানে তুই কতটা নিকৃষ্ট মেন্টালিটির মানুষ সেটা তুই নিজে বুঝে দেখ, নিজে বুঝে দেখ। আজকের ডেটে দাঁড়িয়ে তুই বলছিস নয়কে ছয়, ছয়কে নয় যে করে, মানে চরিত্রহীন মহিলাদেরকে চরিত্রবান যে প্রমাণ করে, আর চরিত্রবান মহিলাকে যে চরিত্রহীন প্রমাণ করে সে হচ্ছে সুতপা। ও যদি কোনো মহিলার চরিত্রকে বলে এ ভালো চরিত্রের, তাহলে জানবেন তার মতো নিকৃষ্ট চরিত্রের মানুষ আর হয় না। ওয়াইটির একটা বড় চ্যানেল, যার দালালি তুই চেটে বিভিন্ন সময় বিভিন্ন অঙ্গভঙ্গিতে যার তলা তুই চেটে গেছিস আর কি, সেই তলা চাটা, হ্যাঁ দালাল তুই আর কি, সেই তলা চাটা দালাল, যেই চ্যানেলের দালালি করেছিস সেই চ্যানেলকে নিয়ে তুই বললি যে ওই চ্যানেলের যে ওনার ছিল সে নিখাত সোনা, নিখাত সোনা, তাকে কোনোদিনও কোনো নোংরামি করতে দেখা যায়নি, কোনো অসভ্যতামি করতে যায়নি দেখা যায়নি, কিন্তু তাকে বলা হয়েছে মুখ ঢেকে তারা চামড়ার বিজনেস করে। তারা কি করে, তাদের ওর নাম কি বলে, বাড়িতে নেতা কাথারা এসে জিনিসপত্র দিয়ে যায়, তার ভাসুরের সঙ্গে তার সম্পর্ক আছে, হেনা তেনা হেনা তেনা হেনা তেনা তুই বলে গেলি। তা তারপরে বলছিস আপনারা বলবেন পুরনো কাসন্দি কেন ঘাটছেন, পুরনো কথা কেন বলছেন। আমি বলবোই, আরে ভাই তোর তো সেটা বলা ছাড়া গতি নাই, তোর ওই চ্যানেলের তলা চাটা ছাড়া তোর গতি নাই, যেমন সুতপা ছাড়া তোর গতি নাই। সুতপাকে চাটতে গেলে ওই চ্যানেলকে তো টেনে আনতেই হবে, না হলে তোর গতি নাই, গতি নাই, গতি নাই। হ্যাঁ, সুতপাকে আরো নোংরা থেকে নোংরা প্রমাণ করার জন্য ওই চ্যানেলকে তো টেনে আনতেই হবে। কিন্তু বলছি ভাই, ওটা তো এখন আইনের দ্বারস্থ হয়ে গেছে, ওই ব্যাপারটা আইনকে ঠিক করতে দে, আইনকে ঠিক করতে দে। চব্বিশ তারিখ তো, হ্যাঁ আর তো অল্প কটা দিন, একটু ধৈর্য ধরে বস, কি হয় না হয়, সুতপা আদৌ দোষী না না নির্দোষ প্রমাণিত হয় সেটা দেখ, সেটা সময়ের জন্য অপেক্ষা কর। তুই আগের থেকে এত কপচাতে বসেছিস কেন? আমরা প্রত্যেকে, প্রত্যেকটা মানুষ ওইদিকে দৃষ্টি রেখেছি যে ওই দিনকে কি হবে, আমরা যেন সেটা দেখতে পারি, আমরা যেন সেটা দেখতে পারি। কিন্তু তোর সবুজ সইছে না কেন? তুই প্রতিদিন এসে মনে করাচ্ছিস, হ্যাঁ তোর গাত্রদাহ হচ্ছে কেন এত? তুই তো গোপাল সেবা করিস, তুই তো গোপাল সেবা করিস, হ্যাঁ তুই বলছিস যে গোপাল সেবা সুতপার, গোপাল সুতপার সেবা নেবে না। আরে গোপাল সেবা নেবে বলেই অন্যের কোলে চড়ে সুতপার কোলে এসে গোপাল উঠেছে। সুতপা নিজে গিয়ে গোপালকে কিনে নিয়ে আসেনি, সুতপার কাছে গোপাল নিজে নিজে এসছে সুতপার কোলে, তাও মা ভবা মানে ভবতারিণীর মানে ইসেতে মন্দিরে ভবতারিণীর পুণ্য স্থানে মা মায়ের হাত ধরে গোপাল এসছে, মায়ের হাত ধরে কোলে করে এসে আরেক মায়ের আরেক মা যাতে হয় তার কোলে এসে উঠেছে, তার কোলে উঠে এসে উঠেছে। এবার গোপাল সেবা, সুতপার হাতে গোপাল সেবা গোপাল নেয় কি নেয় না সেটা দেখ, সেটা দেখ। এবার তুই চলে আসলি, তাহলে এখানে যেহেতু এই এই ওনারকে মানে ও যেই চ্যানেলের দালালি খাটছে আর কি, সেই চ্যানেলের ওনারকে নোংরা বলেছে, তাহলে বুঝে নিন সে কতটা নিখাত সোনা, সে কতটা নিখাত সোনা। তারপরে চলে আসলো চীনা। দেখুন কত বড় নোংরা মেয়ে ছেলে, দিনের পর দিন নিজের দুধের শিশুকে ছেড়ে চলে এসছে, দুধের শিশুকে ছেড়ে চলে এসছে, বাচ্চা দুধ ছাড়তে পারেনি, মা দৈহিক চাহিদা মেটানোর জন্য অন্যের ল্যাটা মাছ ধরে চলে এসছে, এবং সেখানে গিয়ে তাকে কে ঠিক প্রমাণ করছে? সুতপা ঠিক প্রমাণ করছে। তাহলে বুঝতেই পারছেন তার চরিত্র কেমন, চীনার চরিত্র। তারপরে চলে আসলি ম্যান্ডি, সেও আরেকজন, সেও আরেকজন চরিত্রহীন মহিলা, কিন্তু দেখ আজকের ডেটে দাঁড়িয়ে তারই কমিউনিটিতে ঝুলে তুই দোল খাচ্ছিস, সেই চরিত্রহীন মেয়ে ছেলের কোলে কোলে উঠেই তুই দোল খাচ্ছিস, অথচ তুই তাকে বলছিস তার চরিত্র খারাপ, সুতপা মানে সুতো, আরে তার যে চরিত্র খারাপ এটা তো পুরো ওয়াইটি জানে, পুরো ওয়াইটি জানে, কিন্তু আজকের ডেটে সেই নোংরা মেয়ে ছেলের কোলে উঠে তুই দোল খাচ্ছিস কেন ভাই? তোর চরিত্র তাহলে কোথায় গেল? তোর চরিত্রের কি বিশ্লেষণ তুই মারাবি? তাহলে তুইও তো ওরকম চরিত্রের মেয়ে ছেলে। সুতপাকে সমর্থন করলে যদি সুতপার ভিউয়ার্সরা আজকে প্রত্যেকে পরকীয়া রত এবং রেড লাইট এরিয়া থেকে উঠে আসা মহিলা হয়ে যায়, তাহলে তুই ওই নোংরা মেয়ে ছেলে, যে নোংরা মেয়ে ছেলে স্বামীর মানে কি বলবো স্বামীর বন্ধুদের সঙ্গে বেলেল্লা পানা করে লাল জল খেয়ে, মিশেতে এসে লাইভে এসে লাল জল খেয়ে বেলেল্লা পানা করে, সিঁদুর পঞ্চাশ বার তোলে আর পঞ্চাশ বার পরে, এবং অন্য পুরুষের সঙ্গে হাঁটুর বয়সী পুরুষের সঙ্গে সে দিনের পর দিন সহবাস করে, তার যখন কমিউনিটিতে উঠে তুই দোল খাচ্ছিস, তাহলে তোরও চরিত্রের গঠন ওই রকমই। এটা তো মানতে হবে বস, মান, তোরও চরিত্রের গঠন এইরকমই, আর তোর যে চরিত্রের গঠন ওই রকমই সেটা বোঝা যায়, বোঝা যায়। কোনো বাড়ির ভদ্র ঘরের বউদের দেখবি না দাঁড়িয়ে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে সিটি সিটি বাজাচ্ছে, সেখানেই বোঝা যায় তুই কতটা লাতখোর মেয়ে ছেলে, তুই কতটা লাতখোর মেয়ে ছেলে। তুই ওইখানে ওর নাম কি বলে, ওই যে যেখানে যেখানে বলে না রকে বসে, রকে বসে ছেলে মেয়েরাগুলো রকে বসে মানে এর পেছনে লাগা ওর পেছনে লাগা, ওকে টোন করা তাকে টোন করা টিন টোন টিন করা করে, সেই মেয়ে ছেলে হচ্ছিস তুই। এবং সেইটা এই বার্ধক্য বয়সে মানে ঘাটে যাওয়ার বয়সেও তুই ভুলতে পারিসনি, তার জন্য তুই চলে গেছিস দৌড়াতে দৌড়াতে তোর ওই চম্পা ভাইয়ের কোলে উঠে দুলতে দুলতে তুই চলে গেছিস দক্ষিণেশ্বরে গিয়ে সেই পুণ্য স্থানে দাঁড়িয়েও তুই গালিগালাজ দিচ্ছিস, প্লাস তুই টোনটিন করছিস। তোর মতন একটা আতবুড়ি মেয়ে ছেলে টোনটিন করছিস মামি মোয়ে মোয়ে নিজের, তারপরেও তোর দেখ কোনো লজ্জা নেই। তুই আবার গোপাল সেবার কথা বলছিস, আবার হরে মুরারে হ্যাঁ শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম গাইছিস, করিস না করিস না, এত বড় পাপ করিস না। ঈশ্বর তোর মুখ থেকে তার নাম গান শুনবে, নিতে পারবে না, নিতে পারবে না, বুঝতে পেরেছিস? ওই জন্যই তোর বাড়িতে গোপাল থাকা সত্ত্বেও তোর সন্তানের হাতে গোপাল সেবা নেয়, তোর হাতে গোপাল সেবা নেয় না। কাজেই এখানে ভণ্ডামিটা কম মার, ভণ্ডামিটা এখানে এসে কম মারবি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আজকে চীনা যদি যদি স্ট্রাইক দিত, দেওয়ার থাকতো দিত, এবং ভবিষ্যতেও যদি দেয় চীনাকে আমরা ভুল কিছু বলতে পারবো না। আর তুই বলছিস ওই বাচ্চাটার মুখ থেকে অন্ন কেড়ে নেওয়ার, কেন অন্ন কেড়ে নেওয়ার কি আছে? তার মানে তার তো বাবার অঢেল পয়সা, তার বাবার কোনো পয়সার অভাব নেই, তার বাবার জমি রয়েছে, জায়গা রয়েছে, জমি রয়েছে, তার বাবার এত বড় বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, সমস্ত কিছু রয়েছে। ওয়াইটি না থাকলে তো তার বাবা বলে আমার কোনো ব্যাপার না, আমি ঠিক আমার মানে যা আছে আমি তাই দিয়ে আমার সন্তানকে মানুষ করতে পারবো। তাহলে চীনা যদি চ্যানেলকে নিয়েও নেয়, নিয়েও নেয়, জিরো থেকে শুরু করুক, চীনা তো জিরো থেকে শুরু করেছে, চীনার কাছ থেকে অত বড় বড় দুটো চ্যানেলকে হাতিয়ে নেওয়া হয়েছে, তারপরেও চীনা নিঃস্ব হয়ে বেরিয়েছে। ইভেন নিজের জমানো এক লাখ পঁচাত্তর হাজার টাকা যেটা সে ঘটে জমিয়েছিল সেটাও বাড়ি করার বাবদ তার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, তারপরে তার কৃতজ্ঞতা স্বীকার করা হয়নি। এটা হচ্ছে তার হাজবেন্ড, ওই হারামির বাচ্চা কতটা নোংরা তুই ভেবে দেখ। কিন্তু তোরা সেটা ভাবতে পারিসনি, কারণ তোদের চোখে ঠুলি পড়ে রয়েছে, তোরা দলবাজির ঠুলি পড়ে রয়েছিস। সেখানে এক লাখ পঁচাত্তর হাজার টাকা তার ওয়াইফের কাছ থেকে সে আত্মসাৎ করেছে, প্লাস দিনের পর দিন দুটো চ্যানেল থেকে যা ইনকাম হয়েছে সমস্ত টাকা তার হাজবেন্ড এবং তার শ্বশুরবাড়ির লোক ভোগ করেছে। শুধু তাই নয়, তার অ্যাকাউন্টের পাঁচ লাখ টাকা প্রমোশনাল ভিডিওর যে পাঁচ লাখ টাকা, সেই টাকাটাও তার স্বামী চুরি করে চুরি করে আত্মসাৎ করেছে, সেটাকেও তোরা বলেছিস ঠিক করেছে। তারপরেও আজকের ডেটে দাঁড়িয়ে ভণ্ডামির পর ভণ্ডামি, আজের গিফট কাল ওর গিফট, তার ও পরশু ওর গিফট, তাসু তসু তার গিফট করে তার নামে টাকা তছরূপ হচ্ছে, টাকা টাকা নয় ছয় হচ্ছে, কালো টাকাকে সাদা করা হচ্ছে, এই রকম করে এই রকম করে কালো টাকাকে সাদা করা হচ্ছে হচ্ছে। কিন্তু দেখ মানি লন্ডারিং এর মতন কাজ হচ্ছে একটা, মানে ওর নাম কি বলে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে টাকা নয় ছয় করা হচ্ছে। তোদের মুখে কোনো কিচ্ছু নেই, কুলু পেটে বসে আছিস, চোখে ঠুলি দিয়ে বসে আছিস। অথচ কিছুদিন আগে যখন সুতপাকে টাকা দেওয়া হয়েছিল, তোদের মধ্যেই, তোদের দলের মধ্যেই আছেন একজন মহিলা, সেও একটা আটবুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ, ওর বাড়িতে ইনকাম ট্যাক্সের লোক পাঠাবে, ওনার সেই ক্ষমতা রয়েছে, ইনকাম ট্যাক্সকে দিয়ে রেড করিয়ে দেখবে যে কত কালা টাকা কালো টাকা ওখানে রয়েছে। ভণ্ডামি তোরা মারিস কোন মুখে বলতো, কোন মুখে ভণ্ডামি মারিস তুই? তুই এখানে চরিত্রহীনের চরিত্র বানা, চরিত্রহীনের তকমা লাগাতে বসেছিস। একটা ভিডিও ওখান থেকে তোরা কতটা নোংরা দেখ না, ওইখান থেকে কতগুলো মহিলাকে, দুইজন মহিলা, একজন সুতপা নামের মহিলা যার কথা তুই বললি যে সে নিজেও বাচ্চা হয়নি, তার নিজেরও বাচ্চা হয়নি, হ্যাঁ, তারপরেও তাকে উস্কে, তার যেহেতু নতুন চ্যানেল, তাকে আর একটা মেয়ে ওই প্যারট কালারের সালোয়ার পরা ছিল, মানে পুরো দমে পুরো দমে টোনটিন করে গেছে ওই মেয়েটা, টোনটিন করে গেছে। যখন আমরা ক্রস করছি, মানে মা মানে ওই রানী রাসমণির মূর্তিটার পাশ দিয়ে যখন যাচ্ছি, তখন তো আমরা জানি না যে ওরা ওই পাশ থেকে আসছে। ওখানে রীতিমতন আমাদেরকে টোন, মানে ওদেরকে টোনটিন করেছে, মামি মোয়ে মোয়ে মামি মোয়ে মোয়ে বলে নোংরা। সুতপার বর যখন মানে ওই গিফটের জিনিস রাখতে যাচ্ছে, ভেরু থেকে শুরু করে তোমরা সমস্ত কিছুটা দেখেছো ক্যামেরার মধ্যে, এই মেয়ে ছেলে সেখানে বসে বসে মজা নিয়েছে, মজা নিয়েছে। তোকে দেখেছিস? একজনও তোকে সুতপার ভিউয়ার্সরা প্রত্যেকে দেখেছে। একজন মহিলা গিয়ে, বয়স্ক থেকে বয়স্ক মহিলারা এসছে, দেখেছিস? তোর বয়সী মহিলারা এসছে, কেউ গিয়ে জিজ্ঞাসা করে দেখেছে, জিজ্ঞাসা করেছে তোর মতন জানোয়ারকে? কারণ তোর মুখ দর্শনই তারা করতে চায় না। জিজ্ঞাসা করেছে একবারও দাঁড় করিয়ে তোকে যে বলুন তো আমাদের দেখে আপনার কোনখান থেকে মনে হয় আমরা পরকীয়া করি এবং অন্যের অন্যের বিছনা শয্যা সঙ্গিনী হয়ে সুখ ভোগ করি? হ্যাঁ, কে একটা মানুষ গিয়ে বলেছে তোকে? বলেনি, বলেনি। কারণ কি বলতো? ওটাই তাদের শিক্ষা, ওটাই তাদের রুচি, ওটাই তাদের কালচার। তোদের মতন জানোয়ারের মুখ লাগতে যায় না। কিন্তু দেখ তোদের মতন হারামির বাচ্চার কি অবস্থা, নিজের চ্যানেল গ্রো করার জন্য দুটো আননোন পার্সন যারা মানে ওয়াইটিতে যে আছে আমাদের মতন ক্রিয়েটাররা জানেই না, তাদের চ্যানেলকে প্রমোট করার লোভ দেখিয়ে তাদের ওই মেয়ে দুটোকে সুতপার কাছে পাঠিয়েছিস। কি জন্য? সুতপার, যাতে সুতপার চ্যানেল, ওদের চ্যানেলটাও প্রমোট হয় এবং তোদের কথাগুলো ও ওরা যেন গিয়ে বলতে পারে, এবং ওখানে একটা ক্যাওয়াসের সৃষ্টি হয়, একটা মারামারির সৃষ্টি হয়, একটা দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হয়, এবং সেইটা করতে পারিসনি। সুতপা তোদেরকে কন্টেন্ট দেয়নি। ওখানে হাত জোর করে সুতপা এবং সুতপার হাজবেন্ড নো কমেন্টস বলে সরে গেছে, সেটাকে নিতে পারিসনি। কারণ তোদের ধান্দা ছিল ওখান থেকে পঞ্চাশ থেকে ষাটটা পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও নামাবি। যদিও দেখ তারপরেও কন্টেন্ট না দেওয়ার পরেও এক গোপু সোনাকে নিয়ে আজকে আটটা থেকে দশটা ভিডিও অলরেডি নামিয়ে ফেলেছিস। রোজ গোপু সোনা চলছে, তিনটে করে ভিডিও গোপু সোনা, তিনটে করে ভিডিও গোপু সোনা, মানে হাস্যকরের থেকে হাস্যকর। ওই আর গরুর রচনা, প্রত্যেকটা ভিডিওতে তোর গরুর রচনা, মানে তোর ভিডিওতে এছাড়া কিছু নেই। একটা ভিডিও দেখলে তিনটে ভিডিওর কথা জেনে জানা যায়, কারণ ঘুরিয়ে ফিরিয়ে ওই একই কথা, এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, নয়কে ছয়, ছয়কে নয়, এই করে করে ভিডিও করে করে ইনকাম করে যাচ্ছিস। আর তার মধ্যে দশটা গালিগালাজ, দশটা নোংরা কথা, ব্যাস তোর গল্প শেষ, তোর ভিডিও শেষ। কি বলবো বল, কি বলবো? তারপরে তুই এসে জ্ঞান মারাতে বসে যাস, জ্ঞান মারাতে বসে যাস। শোন ভাই, তুই এত জ্ঞান টান মারাস না, তোর জ্ঞান না এখানে কেউ নেওয়ার জন্য বসে নেই, বুঝতে পেরেছিস? তুই জ্ঞান দিবি, তোর তলা ফাঁক করে তোর জ্ঞানটা তোর জায়গা মতন ঢুকিয়ে দেবো, বুঝতে পারলি? বুঝতে পেরেছিস? ওখানে সেদিনকে তো উপস্থিত ছিলাম আমি, তো ক্যামেরাতে অন ক্যামেরাতে বলছিলাম কোথায় আর কোথায় মানে ওর নাম কি বলে, টমেটো, পচা টমেটো, পচা ডিম, ছেঁড়া চটি নিয়ে আসবি, দাঁড়িয়ে আছি, আয় আয়। অনেকবার ডেকেছি, তুই তো লাইভে ছিলিস, আসিসনি কেন? কেন ফুস হয়ে গেল হাওয়া? হাওয়াটা কেন ফুস করে নেমে গেল? কেন নেমে গেল? আসলি না কেন? অতটুকু ডিস্টেন্সে ছিলি তো, মাপে মাপ, খাপে খাপ, মাপে মাপ, একেবারে জায়গা মতন মেপে তোকে একেবারে সাইজ করে পাঠাতাম। আসলি না কেন? আসলি না কেন? দম রইলো না কেন? দম নেই কেন? পেছনে শুধু ক্যামেরার মধ্যে এসে দম মারাস, হ্যাঁ, বিনা কারণে, বিনা কারণে বলেছিলিস না তুই? তোরই তো কথা, বিনা কারণ লাগবে না, কোনো কারণ লাগবে না, রাস্তায় ফেলে সুতপাকে পেটাবো। আর সেদিনকে ওখানে দম ফুস হয়ে গেছিল, দম ফুস হয়ে গেছিল সেখানে, হ্যাঁ, অত লোক দেখে আর যেতে পারিসনি। জানতিস যে ওখানে যদি যেতিস তোকে ফেলে বাইনট করে ভালো করে আপাস ওপর থেকে নিচ পর্যন্ত বাইনট করে সুতপার ভিউয়ার্সরা তোকে প্যাকিং করে পাঠিয়ে দিত। হুম, ওই জন্য ওইটুকু বডি নিয়ে আর আসতে পারিসনি। ওই সাইজ, ওই সাইজ নিয়ে এত মাতব্বরি, হ্যাঁ, একটুখানি গরম টরম কম দেখা, এই ক্যামেরায় গরম মারছিস সেটুকু পর্যন্ত সীমিত রাখ, নাহলে জুতো দিয়ে তোমার গালের পাটি ফেলে না ওই দাঁতগুলো ফাঁকা হয়ে গেছে, সব ফাঁকা দাঁতগুলো এক পাশ থেকে আরেক পাশে দেখবে খুলে হাতে চলে আসবে, খুলে হাতে চলে আসবে, তারপরে বাঁধানো দাঁত নিয়ে ঘুরতে হবে তোমাকে, বুঝতে পেরেছো? তেষট্টি। হুম, বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটা subscribe করনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।